হে হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের প্রথম ম্যাচ নিয়ে। বাংলাদেশ কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে প্রথম ম্যাচটি জিতে গেল, একটা খরা কেটে গেল বাংলাদেশের। আসলে যেভাবে বাংলাদেশ ছিল আফগানিস্তানের সাথে হেরে আসতেছিল, আসলে ওয়েস্ট ইন্ডিজও কিছুদিন আগে নেপালের সাথে হারছে। তো আমরা কিন্তু আসলে খুবই চিন্তায় ছিলাম যে ভাই আসলে কী করব, ওরা কি আসলে জিততে পারবে না জিততে পারবে না। তারপরেও আসলে যেই একটা পিচ বানাইছে, এটা আসলে কি বলবো, মিরপুর মনে হয় জীবনে ভালো হইব না। একটা কথা আছে না, আমরা সবসময় বলি, এই মফিজ তুমি কি ভালো হবে না? এখন বলতে হয় মিরপুর স্টেডিয়াম তুমি কি ভালো হবে না? মিরপুর স্টেডিয়াম আমার মনে হয় না কখনো ভালো হবে। এবং মিরপুর স্টেডিয়ামে আসলে বাংলাদেশে পর্যন্ত খেলছে এরকম খুব বড় ইনিংস খেলছে এরকম আমার মনে হয় খুব কম আছে। এই মাঠটা আসলে কি জাদু করছে না অন্য কিছু জাদুটোনা কিছু করছে এই মাঠটারে? এই মাঠে আসলে রান হয়ই না। একটা ব্যাটসম্যান যদি আসলে একজন ব্যাটসম্যান সে আসলে রান করবে, এটাই তো মূল। একজন বোলার সে বোলিং দিয়ে ঠেকাবে, ভালো বোলিং করে। আমরা যদি মাঠটার এরকম বানায় ফেলাই তাহলে ভাই ব্যাটসম্যান রান করবো কোন জায়গা থেকে? তো ওই আমরা যে তৌহিদ হৃদয় খেলা দেখছি, তৌহিদ হৃদয় প্রায় 90 বলে করছে 51 রান। এবং আগের ম্যাচেও সে যখন লাস্ট ম্যাচ খেললো, তার আগের ম্যাচও খেললো সে আফগানির সাথে, এরকম সে কিন্তু তার রান রেটটা বড় করতে পারতেছে না। মিরপুর স্টেডিয়ামটা আসলে আমাদের জন্য এটা এক লাকি স্টেডিয়াম বলা যাবে, কারণ যারা এখানে আসে তাদের কিন্তু আমরা হারাই দিই, কোনো না কোনো তো কোনো ওয়েতে হারাই দিই, কিন্তু দিন শেষে এটা কিন্তু আমাদের জন্য ভালো কোনো সুফল আনতেছে না ভাই। আমরাও বাইরে যা হারতেছি গণহারে। আমাদের ব্যাটসম্যানরা যখন মন খুলে ব্যাটিং করতে পারবে, রান করতে পারবে, তখন শেষে দেশের বাইরে যা ভালো করতে পারবে। দেশের বাইরে যদি আপনি ভালো পিচ না তৈরি করতে পারেন, ব্যাটিং সহায়ক যেগুলো পিচ আছে সেই পিচ তৈরি করতে না পারেন, তাহলে তো ভাই খুব ঝামেলা। আপনার ব্যাটসম্যান যদি ভালো মতো না খেলতে পারে, শুধু বলারে ভালো করে গেল। আমরা যদি দেখি আফগানিস্তান সাথে বাংলাদেশ তিনটা ওয়ান ডে হারলো, তিনটাতে কিন্তু বাংলাদেশের বলাররা ভালো করছে, কিন্তু ব্যাটসম্যানরা তারা কিন্তু ভাই দিন শেষে ডাইল। সো এইটা আমাদের আসলে ফলো করা উচিত এবং দেখা উচিত আসলে সমস্যা কোথায়, এবং সমস্যাগুলো খুঁজে কিন্তু সমাধান করা উচিত। নাহলে দিন দিন আমাদের যে আসলে মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা ক্রিকেটের প্রতি, সেটা দিন দিন আসলে নষ্ট হয়ে যেতেছে। আবার সেই ফুটবলের প্রতি ভালোবাসা আরও বেশি বেড়েতেছে। কারণ গতকালকে ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের ম্যাচে যে পরিমাণ দর্শক হয়েছে, আসলে এটা দর্শক বলা চলে না। বাংলাদেশের খেলা হলে দর্শক টিকিটের জন্য মারামারি করতো, আর কালকে খেলা শেষ হয়েছে হাজার হাজার সিট কিন্তু ফাঁকা ছিল। এ থেকে কিন্তু দেখা যায়, বোঝা যায় আসলে ক্রিকেটের যে জনপ্রিয়তা কমে যেতেছে, এটা কিন্তু প্লেয়ারদের বোঝা উচিত বা কর্তৃপক্ষেরও বোঝা উচিত। ওরকম ফ্রেন্ডলি উইকেট বানানো উচিত যেখানে ব্যাটসম্যানরা ভালো রান করতে পারবে এবং বোলাররা ভালো বোলিং করে উইকেট নেবে, সেটাই আসলে হওয়া উচিত। কিন্তু বাংলাদেশের মিরপুর স্টেডিয়ামে খেলা হইলে সবসময় বোলাররা সবসময় সুযোগ সুবিধা পায়, ব্যাটসম্যানরা কিন্তু কখনোই কোনো সুযোগ সুবিধা পায় না। কর্তৃপক্ষের উচিত এই জিনিসগুলো ভালোভাবে দেখালো। আসলে এটা নিয়ে বহুত আলোচনা হয়েছে, কিন্তু সমাধান কিন্তু দিন শেষ হয় না। গামিনীরে চেঞ্জ করে নতুন একজনের দেওয়া হয়েছে, সে কিন্তু যে খুব ভালো কাজ করতেছে এরকম না, সেও কিন্তু সেই একই ধাঁচের কালা পিচ বানা রাখছে। কারণ আমার এটা মানে আমার দেখে মনে হয় যে ওই ধান কাটার পরে যে আসলে গ্রামগঞ্জে আমরা খেলতাম বা গ্রামগঞ্জে খেলা হয়, ধান কাটার পরে একটা মাঠ বানানো হয় আমরা কিন্তু ওই ধানের ক্ষেতের মধ্যে। সো এইটা কিন্তু লুক লাগে এরকম হয়ে গেছে, ঠিক আছে? এত কালা হয়েছে দেহের মধ্যে সে ভাই একদম পুরাই ধানের ক্ষেতের মধ্যে পিচ। সো এই জিনিসগুলো ডেভেলপ করলে কিন্তু বাংলাদেশ আরও ভালো খেলবে এবং করা উচিত। নাহলে কিন্তু প্লেয়ারদের ব্যাটিং ক্যাপাসিটি যতটুকু আছে সেই জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনি যদি স্পোর্টসের আরও এরকম সুন্দর সুন্দর সকল নিউজ পেতে চান, অবশ্যই All Sports Action BD-র সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।